আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইম দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার গুরুত্বপূর্ণ তিনটি শর্ত। সো এই তিনটি শর্ত তুমি যদি ফলো করতে পারো কিংবা অনুসরণ করতে পারো, অবশ্য অবশ্যই দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শুধু চান্সে না, একদম টপ করতে পারবে ইনশাল্লাহ। সো শুনে নাও এই তিনটি কি কি শর্ত। নাম্বার ওয়ান, যে বিষয়টা তোমাকে অবশ্য অবশ্যই মাস্ট বি করতে হবে সেটি হচ্ছে তোমাকে সুন্দর একটা রুটিন অনুযায়ী ডেইলি পড়াশোনা করতে হবে। অ্যান্ড এই রুটিনটা তুমি যদি নিজে প্রস্তুত করতে পারো তাহলে তো খুবই সুন্দর কথা, এবং যদি কোনো ক্রমে এই রুটিন যদি তুমি নিজে নিজে না প্রস্তুত করতে পারো তাহলে তোমাকে খুঁজতে হবে যে কোন প্ল্যাটফর্মটা তোমাকে সুন্দর একটা রুটিন দিবে, সেই রুটিন অনুযায়ী গাইডলাইন করবে। ওকে, সো নাম্বার ওয়ান স্টেপটা কিন্তু আমরা বলে দিয়েছি। এবং দুই নম্বর যে স্টেপটা, আমরা যে এই রুটিন অনুযায়ী পড়াশোনা করলাম, সো পড়াশোনা করার পর আমরা ঠিক কতটুকু আমাদের মধ্যে ধরে রাখতে পারতেছি। ধরো তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার একদিন পড়লা, সো এই চ্যাপ্টার থেকে তুমি কতটুকু শিখতে পারলা সেটা তোমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে বা বুঝতে হবে যে আমি কতটুকু জানতে পারলাম। অর্থাৎ দুই নম্বর যে স্টেপ সেটি হচ্ছে তুমি যতটুকু পড়লা ঠিক তার কতটুকু ধরে রাখতে পারলা তার আউটপুট চেক করা। এবং তিন নম্বর যে স্টেপ সেটি হচ্ছে এই যে দুইটা স্টেপ আছে, এই দুইটা স্টেপকে একদম প্রাণবন্ত কিংবা জীবন দেওয়ার জন্য তিন নম্বর স্টেপটা তৈরি করা হয়েছে। সেই তিন নম্বর স্টেপটা হচ্ছে ডেইলি এক্সাম, বুঝতে পারছো? সো তুমি এই যে রুটিন অনুযায়ী সুন্দর একটা চ্যাপ্টার শেষ করলা বা প্রতিদিন একটা একটা করে চ্যাপ্টার শেষ করতেছো, সো তুমি কতটুকু ধরে রাখতে পারতেছো কিংবা তোমার ওই চ্যাপ্টারটা কতটুকু দক্ষতা হলো, সো এটা কিন্তু তুমি আউটপুট হিসেবে চেক করতে পারবা শুধুমাত্র ডেইলি এক্সাম দেওয়ার মাধ্যমে। এন্ড তোমরা জানো তোমার প্রতিযোগিতামূলক পরীক্ষা অবশ্যই একটা এমসিকিউ পরীক্ষার মাধ্যমেই যাইতে হবে। এন্ড ভর্তি পরীক্ষার আগে এরকম অগণিত শত শত পরীক্ষা তুমি দিয়ে ফেলবা অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচের সাথে, বুঝতে পারছো? সো এই যে দুইটা স্টেপ বললাম যে প্রতিদিন সুন্দর একটা রুটিন অনুযায়ী করতে হবে, এন্ড দুই নাম্বার স্টেপ তুমি যতটুকু পড়লা ঠিক কতটুকু ধরে রাখতে পারলা সেটা চেক দেওয়া, এবং তিন নাম্বার স্টেপ এই এই দুইটা বিষয় চেক দেওয়ার জন্য আমাকে অবশ্যই অবশ্যই ডেইলি এক্সাম দিতে হবে, বুঝতে পারছো? সো এই তিনটা বিষয় তুমি কিন্তু ঘরে বসে করতে পারবে আমাদের অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচের সাথে। এবং আমাদের অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচে সুন্দর একটা রুটিন দেওয়া হয়েছে, স্পেশালি যারা তোমরা বিজ্ঞানের আছো, বিজ্ঞানের কিন্তু অলরেডি আমাদের অদম্য টু ফাইভ অনেক আগেই শুরু হয়ে গেছে, মোটামুটি দশ পনেরোটার মতো এক্সাম শেষও হয়ে গেছে। সো তোমরা যারা এখন এনরোল করোনি দ্রুত এনরোল করবে আমাদের রুটিন এবং কোর্স প্ল্যান দেখে। ঘরে বসে সকল বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে আমাদের অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচের সাথে। এবং আমাদের অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচে তোমরা যা যা পাবা, এই যে ঠিক এখন থেকে এনরোল করে একদম টানা সাত থেকে আট মাস কিংবা নয় মাস আমাদের সাথে আমাদের যতগুলা সেবা আছে সবগুলাই তোমরা ভোগ করতে পারবা মাত্র সাতশো সত্তর টাকায়। এখনো পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে সাতশো সত্তর টাকায় আমাদের অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচে এনরোল করতে পারবা, বুঝতে পারছো? তো সকল বিশ্ববিদ্যালয় একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে। আমাদের প্রতি বছরে অদম্য two five daily exam batch থাকে। সো এর আগের বার ছিল অদম্য টু ফোর এবং তার আগের বার ছিল অদম্য টু থ্রি এবং তার আগের বার ছিল অদম্য টু টু। সো এবারও চলতেছে বিজ্ঞানের জন্য অদম্য টু ফাইভ, মানবিকের জন্য খুব শীঘ্রই আসতেছে, অর্থাৎ জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে মানবিকের সকল কোর্স প্ল্যান রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। সো তোমরা যারা এখন আমাদের রুটিন ও কোর্স প্ল্যান দেখো নাই অবশ্যই অবশ্যই দেখে নিবা। এবং আমরা কিন্তু তোমাকে একদম প্রস্তুত করতেছি ঠিক একজন ডাক্তার যেভাবে তার পেশেন্টকে সুন্দর একটা অ্যাডভাইস দেয়, সুন্দরভাবে তাকে প্রেসক্রিপশন লিখে দেয়, অ্যান্ড ওই প্রেসক্রিপশন অনুযায়ী রুগী, ওই পেশেন্টটা যদি খুব সুন্দরভাবে ওগুলো মেনটেন করতে পারে অ্যান্ড দিন শেষে আল্লাহ যদি চায় তাহলে অবশ্য অবশ্যই যেমনটা সুস্থ হয়ে যায়। ঠিক সেমভাবে আমরা তোমাদেরকে এমন একটা রুটিন দিয়েছি যে রুটিন অনুযায়ী ডে বাই ডে তোমাকে প্রস্তুত করা হচ্ছে অ্যান্ড তুমি বুঝতে পারবা যে ঠিক কতটুকুভাবে তুমি ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারছো। সো যারা এখন এনরোল করোনি দ্রুত এনরোল করবা এবং আমাদের রুটিন কোর্স প্ল্যান দেখতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one three zero one three six two five eight four নাম্বারে সরাসরি মেসেজ দাও এবং আমাদের রুটিন কোর্স প্ল্যান দেখে সরাসরি এখন এনরোল করে ফেলো এবং অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচের সাথে তুমিও নিজেকে অদম্য করে গড়ে তোলো।